আসসালামু আলাইকুম, সকলের প্রতি শুভকামনা। আমি দাঁড়িয়ে রয়েছি সুনামগঞ্জের টেকেরঘাট এলাকায়। দেখুন, অসংখ্য এখানে ছোট ছোট বোট রয়েছে। ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন। এর অপর পাশে রয়েছে হাওর, যার নাম হচ্ছে টাঙ্গুয়ার হাওর। মেঘালয়ের পাহাড় দেখতে পাচ্ছেন, মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আমি আজ এই মেঘালয়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাব, তারপর আপনাদের নীলাদ্রি লেকে নিয়ে যাব। এটা হচ্ছে টেকেরঘাট এলাকা, অর্থাৎ হাউসবোট থেকে নামলে সর্বপ্রথম এই সুন্দর অপরূপ দৃশ্য দেখতে পারবেন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি এই রাস্তা দিয়ে এখন হাঁটছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাচা আমাকে কিছু দেখাচ্ছেন। এখানে আগে কারখানা ছিল, উনি আমাকে বলল, কিন্তু বর্তমানে জেলা প্রশাসনের পরিদর্শন বাংলো এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কার্যালয় এখানে। হয়তো আরও কিছু সরকারি কার্যালয় থাকতে পারে, আমার জানা নেই। এটা সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় পড়েছে। চলুন হেঁটে হেঁটে দেখি। সামনে পুলিশ ফাঁড়ি দেখতে পাচ্ছি, টেকেরঘাট অস্থায়ী পুলিশ ফাঁড়ি। এখানে বেশ কয়েকটি স্থাপনা রয়েছে। স্থাপনাগুলো দেখতে অত্যন্ত দারুণ লাগছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবর আমি হেঁটে যাব। এখানে অনেকগুলো লোক রয়েছে, হাঁটছি। সামনে মেঘালয় পাহাড় দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে যাচ্ছি, সাথে থাকুন, দেখুন। ভিডিওতে এই যে পাহাড়গুলো একেবারে নিচু লাগছে। বাংলাদেশের শেষ সীমানা, সীমান্ত এলাকায় ড্রোন ওড়ানো নিষেধ, এখানে ড্রোন ওড়ানো যায় না। নিচে কয়েকটি দোকান দেখতে পাচ্ছি। বাংলাদেশের বিজিবি কর্তৃক পাহাড়ের নিচে অনেকগুলো সাইনবোর্ড দিয়েছে, যাতে বাংলাদেশের মানুষ এগুলো অতিক্রম না করে পাহাড়ে ওঠে। পাহাড়টি অনেক উঁচু, মানুষ ভারতের সীমান্তে গেলেও উপরে ওঠার সাধ্য নাই। ভিডিওতে পাহাড়টি একেবারে ছোট লাগছে, কিন্তু এই পাহাড়ের উপরে আরো অনেক পাহাড় রয়েছে। এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছি, যাই দেখি, তারপর দেখি সেখানে কি আছে উপরে।
সাধারণত পাহাড়ে হাঁটা লাগে না, পাহাড় বাইতে হয়।
ভালো একটি কাজ করছে, সুন্দর করে সিঁড়ি তৈরি করছে উপরে ওঠার জন্য। এটা আমার কাছে খুব ভালো লাগলো।
দেখুন কত সুন্দর পাহাড়, নিচের অংশ পাহাড়ের গায়ে শুধু পাথর আর পাথর, তার উপরে ছোট ছোট গাছ এবং বিভিন্ন প্রজাতির ঘাস জন্মেছে। নিচে রাখাল গরু চড়াচ্ছে, অনেকগুলা গরু দেখতে পাচ্ছি এখানে। দৃশ্যগুলো ছবির মতো সুন্দর। এখানে একটি ছোট দোকান রয়েছে, দারুণ। আমি এখন উপরে উঠেছি, দেখুন কত সুন্দর পাহাড় আমার পিছনে রয়েছে, দারুণ লাগছে। উপরে হেঁটে হেঁটে উঠছি, সামনে হেঁটে হেঁটে আমি নীলাদ্রি লেকে চলে যাব। এই যে পাহাড়টি ভিডিওতে একেবারে ছোট লাগছে, কিন্তু এটা অসংখ্য বড়। দেখুন দূরেও বড় পাথর দেখতে পেলেন। কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই পাহাড়ের গায়ে শুধু পাথর আর পাথর, তার উপরে সবুজ গাছগাছালি, একেবারে প্রকৃতির দান। একমাত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এত সুন্দর দৃশ্য যে কল্পনা করা যায় না। আল্লাহর একটি রহমত যা আমাদের জন্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কত করে আইসক্রিম? অনেক পর্যটক এখানে ভ্রমণ করতে এসেছেন। এই যে আমাদের এক হুজুর ভাই কি সুন্দর করে সেলফি তুলছেন। আজ সকালেও বৃষ্টি ছিল, 12টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন দুপুরবেলা 3:30 বাজে। এখন আকাশ পরিষ্কার, রোদ ঝলমল করছে। এই নিচে আঁকা বাঁকা যে পানির অংশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নীলাদ্রি লেকের অংশ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এখানকার দৃশ্য এত সুন্দর, মনে হচ্ছে আমি কোনো গলফ খেলার মাঠে দাঁড়িয়ে রয়েছি। যে ধরনের মাঠে গলফ খেলা হয় সে ধরনের মাঠে আমার কয়েকবার যাওয়ার অভিজ্ঞতা রয়েছে। চলুন ধীরে ধীরে এখন নীলাদ্রি লেকে যাই। এখানে এক ভাই আমরা নিয়ে বসে আছে, বড়ইও দেখতে পাচ্ছি। বেশ ভ্রমণকারী এই ছাতার নিচে বসে বিশ্রাম নিচ্ছেন। এই যে ছোট ছোট বোট দেখতে পাচ্ছেন লেকের মধ্যে। অনেকেই আবার এখানে গোসল করছেন সুন্দর স্বচ্ছ নীল পানিতে। দেখুন মেঘালয়ের পাহাড়ের মধ্যে কি পরিমাণ কালো পাথর, শুধু পাথর আর পাথর। দূর থেকে মনে হয় শুধু মাটির মধ্যে গাছ গাছরা, কিন্তু বাস্তবে তা নয়। এই পাথরের মধ্যেই এই গাছগুলো দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর রহমত এখানে। এই যে নীলাদ্রি লেক, আমি আজ ঘুরে ঘুরে এই লেকের চারপাশ আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর। এখানে কয়েকজন মানুষ দেখতে পাচ্ছি, ওনারা হয়তো নৌকায় উঠবেন।
আমি যাদের সাথে এসেছি তারা এখানে আমার সাথে কেউ নেই, হয়তো তারা বুড়ে গিয়ে এখন দুপুরের খানা খাচ্ছে। আমি এখন ছোট একটি নৌকার উপর উঠে এই লেকের উপর ঘোরাঘুরি করব। আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন তখন অনেক জোরে জোরে কাঁপছিল। তখন আল্লাহ এই পাহাড়গুলোকে মজবুত পেরেকের মতো গেড়ে দিলেন, তখন পৃথিবী স্থির হলো। অনেক মানুষ ছোট ছোট নৌকা নিয়ে লেকের উপর ঘোরাঘুরি করছেন। আমার অচেনা এই ভাই ব্রাদার এখন গান ধরবে, শুনতে থাকুন আপনারা।
এই যে বড় গাছ তলে, বড় গাছ তলে, এই বড় গাছ তলে মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি
আমের নজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান,
মাওলা গানার মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া মাওলা গানার মুর্শিদ গাইতাম।
এই বড় গাছ তলে, বড় গাছ তলে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আরেকটা ধরুন, আরেকটা একটু একটু করে যেটা ভালো হয় ধরুন না।
অপরূপ সুন্দর দৃশ্য। এই যে ভাই ব্রাদার যাদের সাথে আমি নৌকায় উঠেছি, ওনাদের ভাষা শুনে বুঝলাম ওনাদের বাড়ি নোয়াখালী। যা হোক, আমি এদের কিন্তু চিনি না। ওনারা নৌকায় উঠলো, আমি উঠে গেলাম। উঠছি, ঘুরছি, দেখুন কত সুন্দর। এটাই স্বপ্নের নীলাদ্রি লেক। হাওরের উপর যখন উঠেছিলাম তখন অনেকেই ওয়াচ টাওয়ারে গেল না। আমি তো ওয়াচ টাওয়ারে গিয়ে গোসল করেছি, তারপরে আপনার পানিতে সাঁতার কেটেছি। আমার সফর সঙ্গে অনেকে বলল যে এখানে আর নামবো না, নীলাদ্রি লেকে গিয়ে গোসল করব। আমার এই নোয়াখালী অঞ্চলের ভাইয়েরা খুব আনন্দ করছেন। ওনারা একই ধরনের গেঞ্জি পরিধান করেছেন, খুব মজা করে ওনারা গান গাচ্ছেন, ভালোই লাগছে। আমাকে দেখে কতিপয় বলছে, আপনাকে তো মনে হচ্ছে চিনি। আমি বললাম হয়তোবা আমার মতো দেখতে অনেক মানুষ দেখেছেন। এই তো, এই যে কতিপয় মানুষ গোসল করছে, আমরা রাজহাঁস দেখতে পাচ্ছি। দুপুর 12টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন যদি বৃষ্টি থাকতো তাহলে এত সুন্দর এই অপরূপ দৃশ্য অবলোকন করতে পারতাম না। এই যে নৌকাগুলা, কি সুন্দর নৌকা, এগুলো তৈরি করা হচ্ছে। এগুলো মূলত এই লেকের ওপরেই ভাসবে।
আমরা এ পাশেও সাইনবোর্ড দেখতে পাচ্ছি, বাংলাদেশের শেষ সীমান্ত, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজিবি কর্তৃপক্ষ। আপনারা এখন যে অংশের ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভারতের অংশ, অর্থাৎ আমি এখন এই মুহূর্তে ভারতে অবস্থান করছি। দেখুন মেঘালয়ের কত সুন্দর বিশাল বড় পাহাড়, ভিডিওতে অনেক ছোট মনে হয়, আর পাহাড়ের গায়ে অসংখ্য বিশাল বড় বড় এই কালো পাথর, আর এই পাথরগুলো ভেদ করেই এই গাছগাছরা হয়েছে। আল্লাহর কি রহমত। মেঘালয়ের পাথরের রাজ্যে অবস্থান করছি আমি এখন। দেখুন অপূর্ব দৃশ্য। আমি এখন ইন্ডিয়ার সীমান্তে রয়েছি। আমি কিন্তু বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করছি। আমার পিছনে বিশাল মেঘালয় পাহাড়, এখানে শুধু কালো পাথর আর পাথর দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য পাথর এখানে। আমার এই যে নিচে পাথর, ওখানেও অনেক পাথর রয়েছে। আর দেখি সামনে কোন পর্যন্ত যাওয়া যায়। সুন্দর পরিবেশ, আমার অত্যন্ত ভালো লাগছে। আমি এখন নীলাদ্রি লেকের পাশে উঁচু স্থানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আপনি এখানে যদি আসেন আপনারও অনেক ভালো লাগবে, সুন্দর লাগবে। আপনি এখানে এসে অনেক সুন্দর সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য অবলোকন করতে পারেন। এখন 4টা বাজে। আমি এখন বোটে চলে যাব। আমাদের বোটটি হয়তো 4:30টায় ছেড়ে দিবে। বোটে গিয়ে দুপুরের খানা খাবো। অনেক ক্ষুধা লাগছে। আপনারা সঙ্গে থাকুন, যেতে যেতে আরও কিছু অপূর্ব দৃশ্য দেখি। হাতের বাম পাশে দেখেন কত উঁচু জায়গা। লেকের উপর সারি সারি নৌকা বাঁধা রয়েছে। এখানে বেশ কয়েকটি ছোট ছোট দোকানও রয়েছে।
কেমন আছো?
সুন্দর পরিবেশ, তাই এখানে বেশ মানুষের আনাগোনা। আরো দুইটি সুন্দর নৌকা দেখতে পাচ্ছি। দেখুন এক নজরে কত সুন্দর দৃশ্য। একেবারে এই অংশটি ভাঙা। টেকের ঘাটে যখন প্রথম নামলাম, এই ভাঙা রাস্তা দিয়ে আমি বারিক্কা টিলায় গিয়েছিলাম। আমার দুই সফর সঙ্গী পানিতে নেমেছে গোসল করতে। অপরূপ নীলাদ্রি লেকের সৌন্দর্য দেখতে দেখতে আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।